আবার গরমটা ঘুরে এসছে। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, সেরকম তাপ আর দরদর করে ঘাম। স্নান করে উঠেও আবার স্নান করে যাচ্ছি ডবল করে। তা কিছু করার তো নেই, কাজকর্ম করতেই হবে এর মধ্যেই। আজকে একটু বেরোনোর আছে, যদিও খুব গরম, তবুও কিছু করার নেই, একটু দরকারেই বেরোবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তা সেই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ মেয়ে স্কুল থেকে আসবে, স্নান টান করে খেয়ে দিয়ে বেরোবো। তাই জন্য আজকে অল্প স্বল্প করেই একটু চচ্চড়ি করে নিয়েছি, পাঁচমিশালি পুঁইশাক, আর একদিকে ভাত আর একদিকে ডালটা আজকে আমি প্রেশারেই করে নিচ্ছি, কারণ যেহেতু তাড়াতাড়ি যাওয়ার ব্যাপার আছে, তাই প্রেশারেই সেদ্ধ করে আমি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা করে নেব। এদিকে মেয়ে চলেও এসছে স্কুল থেকে, তাই এসেই শুরু করেছে চা খাবে বায়না। প্রচণ্ড চা খাওয়ার বায়না করে, নানান রকমভাবে ছুতো খোঁজে চা খাওয়ার জন্য, কিন্তু আমি চেষ্টা করি যতটা পারি না দেওয়ারই। তাই আমি বললাম চা খেতে হবে না, এই গরমে পেটে ব্যথা করবে, তা চল আমি লস্যি বানিয়ে দিচ্ছি। তা দই ছিল ঘরেই, আমি এইভাবে একটু বিট নুন, চাট মশলা, চিনি দিয়ে এরকম লস্যি করে দিলাম ওকে। ও খেলো, তার সঙ্গে আমিও এক গ্লাস খেয়ে নিলাম, কারণ গরমে প্রচণ্ড কাজ করতে করতে এরকম যদি একটা ঠান্ডা কিছু শরবত খাওয়া যায় তো শরীরটা ভালোই লাগে, একটু ঠান্ডা অনুভূতি হয়। তা চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপর বাকি কাজগুলো করতে থাকি, কারণ বেরোনোর ব্যাপার আছে যেহেতু। আর মেয়ের পেছনে তো কত যে লেগে থাকতে হবে তার জন্য তার ঠিক নেই। খেয়ে এই জায়গাটায় আমার এত ছোটোবেলার কথা মনে পড়ছিল যে দুধ খেয়ে সেই গোঁফ হয়ে যায় তো না, সেই রকম দেখে আমার মনে হচ্ছিলো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। চলো এবার কড়াইয়ে আমি ফোড়নটা দেবো ডালের, তাই জন্য পেঁয়াজ ভেজে নিলাম, কিছুটা তুলে রেখে দেবো, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করেছি সেটা মাখবো বলে, আর বাকিটা ডালে ফোড়ন দিয়ে দেবো। তা রান্না ডালটা হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, সেরকম কিছু করব না আর করিও না, যদিও মেয়ে আমি থাকি দুজনে, সেরকম কিছু রান্না করি না বেশি কিছু, অল্প স্বল্পের মধ্যেই সারার চেষ্টা করি। আর এদিকে রেডি হয়ে গেছি আমি, এবার বেরোবো বলে। তা চলো দেখতে থাকো, বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। পুরোটাই সারপ্রাইজ, তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তা আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। আমি একা যাচ্ছি না, সঙ্গে আমার বন্ধু, ফ্যামিলি, তার মেয়ে বাচ্চাটাও যাচ্ছে, ওরা আর আমরা মিলে বেরিয়ে পড়লাম।
যাব হচ্ছে চুঁচুড়াতে, পৌঁছেও গেছি, এসে গেছি। এবার দেখে বুঝতে পারছো এখানে চলছে দিদি নাম্বার ওয়ানের অডিশন। আমার মেয়ে রিসেন্ট এইমস মানে অর্ণব স্যারের যে জি বাংলা যে ডান্স বাংলা ডান্সে সিজন 11-এ যে মানে উইনার হয়েছিল, সেই স্যারের ক্লাসে ও ডান্সে ভর্তি হয়েছে। সেই ক্লাসের তরফ থেকেই এই দিদি নাম্বার ওয়ানের অডিশনটা করা হয়েছে চুঁচুড়াতে। তা সেখানেই আমরা আজকে গেছিলাম। এই যে লাইন পড়েছে, সকাল থেকেই চলছে, কিন্তু আমি সকালের দিকে যাইনি, আমরা মেয়ে যেহেতু স্কুল ছিল তাই বেলার দিকেই গেছি। আমরা গেছি যখন তখন মোটামুটি 1:45 বেজে গেছিলো। প্রচণ্ড রোদ গরম, তাও গেছি। মেয়ের আজকে আমি গেছি দিদি নাম্বার ওয়ানে বিশেষ করে মেয়ের জন্যই, কারণ আমি নিজে অনেকবার অডিশন দিয়েছি, আর ভালো লাগে না যেতে। তাই মেয়েরকে মেন করাবো বলেই আমি ওর উৎসাহেই গেছি। তো প্রচণ্ড দরদর করে ঘাম হচ্ছে। ওরা আমাদের দুটো ফর্ম দিয়ে দিল, সেটা ফিল আপ করে আমরা এবার ভেতরে ঢুকে বসলাম কিছুক্ষণ। এখানে ক্যামেরা আর অ্যালাউ ছিল না। এটুখানির পরেই আমি চলো আবার দেখা হচ্ছে অডিশনের পর। অডিশনটা কমপ্লিট হয়ে গিয়ে আমরা চলে এলাম আমাদের বাড়ির কাছেই একটা হাট বসছে প্রতি বুধবার, এটার নাম হচ্ছে তটিনী হাট। তটিনী যে মন্দির বা তটিনী যে ওইখানেই এই হাট, গঙ্গার পাড়ে এই হাটটা বসছে। হাট কথাটা শুনলেই মনে হয় না সেই গ্রামে বসে, যেমন এই যে হাট বসেছে শুক্রবারে, যেমন ছড়ায় আমরা পড়েছি, সেরকম এই হাটটা বসে প্রতি শুক্রবারে, এই সরি বুধবারে। তা অনেক দিন ধরেই চালু হয়েছে এটা। আজকে আমরা এসছি সব বন্ধুরা মিলে একসঙ্গে প্ল্যান করে। তা এখানে এসে বিভিন্ন রকম মহিলারা সব তাদের হাতের বিভিন্ন রকম কাজ, সে হার কানের থেকে শুরু করে ব্যাগ, শাড়ি, কাপড় সব কিছু নিয়ে সবাই বসেছে। খুব ভালো লাগছিল গঙ্গার পাড়ে এই রকম পরিবেশে এরকম যে হাটটা বসেছে, এত সুন্দর লাগছিল। এখানে সবথেকে ভালো লেগেছে যে এখানে কিছু পুরনো দিনের মানুষেরা তারা আসছে, তারা আনন্দ উপভোগ করছে, যেন গ্রাম্য পরিবেশে আমরা ফিরে গেছি, গ্রামের যে হাট বসে সেরকম জায়গায় যেন আমরা ফিরে গেছি। খুব ভালো লাগছিল তা ঘুরতে, আবার আসবো নিশ্চয়ই। তা আজকে আমরা ঘুরে গেলাম, এসে কিছু খাওয়া দাওয়া করলাম। ওখানে আশেপাশে সবাই আবার হাতে বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে ঘরোয়া মহিলারা বসে। খুব ভালো লাগলো ঘুরতে হাটটা। তোমরাও যারা কাছে ধারে থাকো চলে আসবে বুধবার করে, এই হাটটা বসছে। অনেক কিছু, অনেক বড় জায়গা নিয়ে এটা বসছে, আর অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। ঘোরাঘুরি তো হলো, এবার একটু ফুচকা খেয়ে নেওয়া যাক। ফুচকাগুলো দেখে খুব লোভ লাগছিল। টাটা, আজকের জন্য এইটুকু।